Welcome তোমাদের সবাইকে exam my result চ্যানেলে। তো তোমরা যারা রবীন্দ্রমুক্ত বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো 2025 সেশনে, 25 সালে, তো তাদের জন্য কিন্তু এই ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। তো তোমরা যারা সেপ্টেম্বরে পরীক্ষা দিতে চলেছো, আমরা জানি সেপ্টেম্বরের 1 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত কিন্তু পরীক্ষা হতে চলেছে। তো এই পরীক্ষার যে সিট চার্ট বা তোমাদের কোন স্কুলে পরীক্ষা পড়েছে সেটা কিন্তু অলরেডি জানিয়ে দিয়েছে, ঠিক আছে? তো সেই সংক্রান্তই আজকের ভিডিওটা। তোমরা যেই স্কুলে পড়াশোনা করো তোমাদের সেই স্কুলের পরীক্ষা কোন স্কুলে পড়েছে সেটা কিন্তু তোমাদের জানিয়ে দেওয়া হচ্ছে, ঠিক আছে? তো চলো শুরু করি। দেখো তোমরা সেটা কিভাবে দেখবে সেটা তোমাদেরকে জানিয়ে দিই। দেখো সবার ফার্স্ট যেটা আছে সেটা হচ্ছে কুচবিহারের, ঠিক আছে? এখানে দেওয়া আছে the West Bengal Council of Rabindra Open Schooling উচ্চ মাধ্যমিক পরীক্ষা বা হায়ার সেকেন্ডারি এক্সামিনেশন 2025। এখানে ডিস্ট্রিক্ট হচ্ছে কুচবিহার, রিজিয়ন কোড হচ্ছে 01, এটা ভেনু কোড হচ্ছে 1001। তারপরে এক্সাম সেন্টার এখানে দেওয়া হয়েছে, এক্সাম সেন্টার হচ্ছে Nilkuthi Sister Nivedita Girls High School, pin number এত, পোস্ট ডিস্ট্রিক্ট কোচবিহার, ঠিক আছে? তো এই স্কুলের পরীক্ষাটা পড়েছে, ঠিক আছে? এই স্কুলের পরীক্ষাটা কোন স্কুলে পড়েছে, এটা হচ্ছে স্কুল নেম। এই স্কুলে যারা পড়াশোনা করে তাদের পরীক্ষাটা এই স্কুলে পড়েছে। দেখো এই যে এটা হচ্ছে তুফানগঞ্জ বিবেকানন্দ বিদ্যাপীঠ আর কুচবিহার টাউন হাই স্কুল, এই দুটো স্কুলে কিন্তু তোমাদের পরীক্ষাটা পড়েছে। এই স্কুলের পরীক্ষাটা এই দুটো স্কুলে পড়েছে, ঠিক আছে? আশা করছি তোমরা বুঝতে পারছো। তো এইভাবে কিন্তু তোমরা দেখে নেবে। আরেকটা উদাহরণ আমি দিচ্ছি, দেখো এইখানে হচ্ছে কুচবিহার ডিস্ট্রিক্টেরই, তোমরা যারা এই স্কুলটায় বা এই সেন্টারে যারা পড়াশোনা করো, যে বাইশগুড়ি হাই স্কুল, বাইশগুড়ি হাই স্কুল, এটার ঠিকানা হচ্ছে মাথাভাঙা, ডিস্ট্রিক্ট কোচবিহার, ঠিক আছে? এই বাইশগুড়ি হাই স্কুলে যারা পড়ো তাদের সেন্টার কোথায় কোথায় পড়েছে, দেখো এই দুটো স্কুলে পড়েছে। এই স্কুল দুটোর নাম হচ্ছে গোসাইরহাট উচ্চ বিদ্যালয়, এটা গোসাইরহাট পোস্ট, আর হচ্ছে Mathabhanga high school, Mathabhanga high মাদ্রাসা, এটা হচ্ছে, এই দুটোই কিন্তু ডিস্ট্রিক্ট কোচবিহার। তো এই দুটো স্কুলে কিন্তু তোমাদের পরীক্ষা পড়েছে যে বাইশগুড়ি হাই স্কুলে, ঠিক আছে? এইভাবে তোমরা দেখে নেবে। কোচবিহার, আলিপুরদুয়ার, নদিয়া, মুর্শিদাবাদ, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, দার্জিলিং, শিলিগুড়ি, কালিম্পং, তারপরে আরও যে যত পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান যত সেন্টার আছে ডিস্ট্রিক্টের সবার কিন্তু এরকমভাবেই সেন্টারগুলো পড়েছে এইভাবে স্কুলে। এবার তোমরা কীভাবে দেখে নেবে, তোমরা চাইলে তোমাদের স্মার্টফোনের সাহায্যে এটা অবশ্যই দেখে নিতে পারবে। কী করে দেখে নেবে সেটা আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। দেখো তার জন্য তোমরা তোমাদের ফোনের যে কোনো একটা ব্রাউজারে যাবে, গুগল ব্রাউজারে ধরো গেলে, যাওয়ার পর তোমরা এখানে wbcros.ac.in বা রবীন্দ্রমুক্ত বিদ্যালয় বা রবীন্দ্র ওপেন স্কুলিং বলে লিখবে। লিখে সার্চ করার পর দেখো সবার উপরেই কিন্তু একটা ইন্টারফেস চলে আসবে একটা ওয়েবসাইট। এখানেও তোমরা ঢুকতে পারো বা নোটিফিকেশান বলে যে অপশন আছে এখানেও তোমরা আসতে পারো। তো আমি নোটিফিকেশানে টাচ করে দিচ্ছি। দেওয়ার পর দেখো একটা নতুন পেজ খুলে যাচ্ছে, ঠিক আছে। খুলে যাওয়ার পর দেখো এখানে সিট চার্ট অফ উচ্চ মাধ্যমিক পরীক্ষা হায়ার সেকেন্ডারি 2025, ঠিক আছে। এই যে click here to download, এখানে তোমাদের ডাউনলোড করতে হবে। করে নেওয়ার পর দেখো এটা ডাউনলোড করে নিলে, এবার আরেকটা ব্যাপার, এই যে ওপেন লেখা আসছে এখানে তোমাদেরকে ওপেন করতে হবে, ঠিক আছে। এবার ওপেন করার পরও কিন্তু অনেকের ওপেন হচ্ছে না, তার কারণ তোমাদের ফোনে যে মাইক্রোসফট ওয়ার্ড বা সেইটা কিন্তু তোমাদের খোলা নেই, সেটা কিন্তু তোমাদের খুলে নিতে হবে, ঠিক আছে। সেই তোমার মাইক্রোসফট ওয়ার্ডটা তোমাদের খুলে নিতে হবে, ওখানে অ্যাকাউন্ট করতে হবে, ফোন নাম্বার ইমেল আইডি দিয়ে, তারপর কিন্তু তোমাদের ফোনে খুলবে, না হলে কিন্তু খুলবে না। তো তোমরা এইভাবেই দেখে নেবে, ঠিক আছে। আশা করছি ভিডিওটার মাধ্যমে তোমাদেরকে জানাতে পারলাম, বোঝাতে পারলাম। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে।